বাংলাদেশকে যদি আগাতে হয় তার শরীরের মানুষের যে মধ্যে যেরকম দুটো ফুসফুস থাকে টু লাংস বাংলাদেশের দুটো লাংস কি একটা ল্যাংস হলো তার ফাইন্যান্সিয়াল সেক্টর আরেকটা লাংস এনার্জি সেক্টর লক্ষ্য করে দেখেন বৌদ্ধ ফাইন্যান্সিয়াল সেক্টর এবং এনার্জি সেক্টর দুটোকেই পুরো খেয়ে ফেলেছে কে খেলো এবং ভালো করে লক্ষ্য করে দেখেন যারা ফাইন্যান্সিয়াল সেক্টর খেয়েছে তারাই কিন্তু এনার্জি সেক্টরে আছে তারাই কিন্তু লুট করেছে ইলিসিড ফাইন্যান্সিয়াল ফ্লো তারাই কিন্তু মেগা প্রজেক্টের কন্ট্রাক্টর দে আর অল সেম গ্রুপ অফ পিপল ওভার দেয়ার এবং অল অফ দ্যাম টুগেদার দে উইল ইনক্লুড বোধ দীপ ইউনো the businessman not only, but with certain politicians and also we we talk about that আপনারা লক্ষ্য করে দেখবেন তাহলে ব্যাংকিং সেক্টর প্রবলেম কোথা থেকে হলো at এটলিস্ট ইন দুই লেভেল বড় করে holo একটা হলো ফাংশন আরেকটা হলো তার কর্পোরেট গভর্নেন্স ইন দ্য ব্যাঙ্ক ওভারসাইড ফাংশন কার দেওয়ার কথা ছিল দেওয়ার কথা ছিল বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের আই ডোন নো ভদ্রলোক বলবো কিনা জানি না উনি এখন কোথায় আছেন কিন্তু যা করার উনি তো করে বারোটা বাজিয়ে দিয়ে গেছেন সরি ফর দি অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ দিনের বেলা বলেছি আইএমএফ করছি রাত্রের বেলা টাকা ছাপিয়েছি আমি একদিকে বলেছি যে রুলস করছি অন্যদিকে আমি এক্সামশন দিয়েছি বিভিন্ন কোম্পানিকে একদিকে আমি বলছি ঠিক আছে অন্যদিকে আসলে ওই টাকা নাই হিসাবে গন্ডগোল ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ইস্যু আমি যে বললাম না সরকারের বিভিন্ন একটা রাষ্ট্রের বিভিন্ন যন্ত্র যদি বিকল হয়ে যায় তাহলে এজেন্সি প্রবলেম হবে না তো কি হবে সো দি ওভারসাইড ফাংশন উইচ সাপোজ টু বি গিভেন বাই দ্য সেন্ট্রাল ব্যাংক সেই সেন্ট্রাল ব্যাংকই তো সবচেয়ে বড় সমস্যা সৃষ্টি করেছে আমাদের ভিতরে এবং সেই সেন্ট্রাল ব্যাংকের ভিতরে পার্টিকুলারলি এখন তো এটা তো কি বলে প্রকাশ্য হয়ে যাচ্ছে মাশোহারা দিয়ে এই অলিগার্করা লোক রেখেছিল সেন্ট্রাল ব্যাংকের ভিতরে এটা তো এখন প্রকাশ্য হচ্ছে সো আগামী দিনে যদি আমার রিফর্মস এ শুরু করতে হয় উই ক্যানট ইগনোর দি ওভারসাইট ফাংশনস আমাদের যাদের দেখভাল করার কথা তারাই যদি দেখভাল করতে না পারে তাহলে আমি কিসে রিফর্ম করব এটার ভিতরে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কথা তো আপনারা শুনলেন ওই গল্প আর নাই যায় দি আদার পার্ট অফ হল কর্পোরেট গভর্নেন্স কর্পোরেট গভর্নেন্সের ভিতরে আপনি লক্ষ্য করে দেখেন এক তো হলো সরকার তার নিজের লোক ওখানে বসালো এবং যেই সমস্ত ডাইরেক্টররা আমার সৌভাগ্য হয়েছিল ছিয়ানব্বই থেকে দু সালে আমি জনতা ব্যাংকের ডাইরেক্টর ছিলাম লেট ল্যামেন্টের টিবিয়া সাহেব সেই সময় প্রথম ওই সেই সময় বাইরের প্রফেশনালদের এইখানে ডাইরেক্টর করেছিলেন এবং সেই সময়ের পরে এরপরে যে ডাইরেক্টরগুলো হলো এরা তো ওখানে ব্যবসা করলো বসে ইউ নো দ্যাট ওখানে যারা দিল এদের কিভাবে চয়েস করা হলো কীভাবে সিদ্ধান্ত ওই যে বললাম যখন অলিগার কাজ করে সে সব জায়গাতে একসাথে তার অক্টোপাসের মতো সুর বিস্তার করে ওই যে ডাইরেক্টরগুলো দিল সরকার ওই প্ল্যানিং প্রাইভেট ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে দিল তারা প্রত্যেকে ওইখানে বসে ব্যবসা করলো